নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল, রেইকি মাস্টার টিচার। আজকে যে বিষয়টি আলোচনা করতে এলাম সেটা হচ্ছে 999 পোর্টাল। এই 999 পোর্টালটা কি? 2025 সাল 2 + 2 + 5, এটাকে যদি যোগ করি আমরা যে নাম্বারটা পাই সেটা হচ্ছে 9। তো এই 9 যে নাম্বারটা সেটা কিন্তু মার্স বা মঙ্গলের নাম্বার। তো এই যে 2025 সাল, এটা হচ্ছে মঙ্গলের বছর। এই বছর আমরা যদি সেপ্টেম্বর মাস, অর্থাৎ সেপ্টেম্বর মাসও কিন্তু 9 মঙ্গলের মাস, আর তার সাথে সাথে এই মাসের যে 9 তারিখ, 9th, এই তারিখটাও কিন্তু মঙ্গলের মাস। আর কোইন্সিডেন্টালি এই দিনটাও যেটা বার হিসেবে পড়েছে সেটাও মঙ্গলবার। তো এই দিন একটা পাওয়ারফুল কম্বিনেশন তৈরি হচ্ছে, একটা পাওয়ারফুল যোগ তৈরি হচ্ছে, যেটাকে আমরা 999 পোর্টাল বলছি। তো এই 999 এর যে কার্যকারিতা, সেই কার্যকারিতার মাধ্যমে আমরা কি করতে পারবো? দেখুন, জীবনে যে চলছে যে বাধাগুলো, আপনার জীবনে যে নানা সমস্যার মধ্যে আপনি রয়েছেন, এই সমস্যাগুলোকে আপনি রিলিজ করতে পারবেন। জীবনে চলাকালীন এমন কিছু কমপ্লিকেশন যেটা আপনি রিলিজ করতে পারছেন না, সেটাকে আপনি কাটাতে পারবেন। তার সাথে সাথে এমন কোনো ইচ্ছা যেটা আপনার কোনোভাবেই আপনি ফুলফিল করতে পারছেন না, সেই ইচ্ছাটাকেও কিন্তু আপনি এই দিন আপনি নিজে এই কিছু ছোট ছোট কাজ আছে যদি করেন, তাহলে অবশ্য করে এই ইচ্ছাকেও আপনি পূর্তি করতে পারবেন। তো এই যে মঙ্গল যেটা আমাদের ইচ্ছা পূরণ করবে এই বছর এই দিনকে, এটা আপনাদের কি করতে হবে? দেখুন, প্রথমত বলে রাখি যে কোনো পজিটিভ কাজ করবেন, নেগেটিভ কাজ কিন্তু করবেন না। তো আপনারা ঠিক এই 9 তারিখ 9 মাস এবং 2025 সালের মঙ্গলবারই পড়েছে, সেদিনকে আপনাকে কি করতে হবে, একটা গাছের পাতা আপনাকে কালেক্ট করতে হবে। সেই গাছের পাতার মধ্যে আপনি একটা হলুদ কালি দিয়ে আপনি তিলক কাটবেন। তিলক কাটার পর আপনি এই পাতার মধ্যে আপনি 999 এই তিনটে সংখ্যা আপনি লিখবেন। এবার আপনি কি করছেন, আপনি নিজের যে উইশ বা নিজের যে কমপ্লিকেশন বা নিজের যা যা নেগেটিভিটি বা যা যা ব্লকেজ আছে, যেগুলো নিয়ে আপনি যথেষ্ট চিন্তায় রয়েছেন, যেগুলো আপনার কোনো রকমভাবেই হচ্ছে না, এই জিনিসটা আপনি এবার নিজের উইশটা আপনি প্রেজেন্ট টেন্সে বলছেন। এই কাজটা আপনাকে হয় ভগবান বিষ্ণুর সামনে বা কৃষ্ণ ঠাকুরের সামনে আপনাকে জিনিসটা করতে হবে। তো আপনি নিজের ইচ্ছাটা বলছেন, বলে আপনি পুরো জিনিসটা আপনি পাস্ট টেন্সে বলছেন। বলার পর আপনি মন্ত্রটা জপ করছেন, করে আপনি নিজের যে সমস্যা আছে সেটা কনসেপ্ট করছেন যে আপনার রিলিজ হয়ে যাচ্ছে।
এরপর এই পাতাটি আপনি একটা বইয়ের মধ্যে রেখে দিন। আর আপনাদেরকে বলে রাখি, এই যে রিচুয়ালসটা, এই যে ইনসিডেন্টটা, এটা আপনি যেটা সকালবেলা অর্থাৎ 8:35 AM এ করছেন, এর মধ্যে থেকে 10:30 মানে 10:30 AM এর মধ্যে করতে পারছেন। সেম ভাবে রাত্রিবেলা মানে সন্ধেবেলা 8:35 PM থেকে 10:30 PM এর মধ্যেও আপনারা এই কাজটা করতে পারছেন। অর্থাৎ দিনে এই দিন আপনারা দুবার কাজটা করতে পারছেন। যারা সকালে মিস করছেন তারা সন্ধেবেলা করবেন, আর যারা ভাবছেন সন্ধেবেলা আমাদের পক্ষে সম্ভব নয় তারা সকালবেলা করবেন। তো করে এবার আপনি জিনিসটা আপনি বইয়ের মধ্যে রেখে দিচ্ছেন 24 ঘন্টা। তো এই যে 24 ঘন্টা আপনি রেখে দিচ্ছেন, ঈশ্বরের সামনে আপনি প্রে করে বইটাও আপনি কিন্তু ঈশ্বরের সামনেই রাখছেন। এবার বলছি সেকেন্ড আপনি কি করতে পারেন। এই দিন নেক্সট আরেকটা যেটা কাজ করতে পারছেন সেটা হচ্ছে আপনি এক গ্লাস জল নিচ্ছেন। এক গ্লাস জল নিয়ে আপনি একটা মন্ত্র জপ করছেন। সেই মন্ত্রটা হচ্ছে ওম হান হনুমতে নমঃ। ওম হাম হনুমতে নমঃ, এই মন্ত্রটা আপনি জপ করছেন। এবার জপ করতে গিয়ে আপনি একটা গ্লাসে জল নিচ্ছেন, জলটা নিয়ে আপনি মন্ত্রটা জপ করছেন। এবার জপ করার পর আপনি প্রেজেন্ট টেন্সে সেম ভাবে আপনার যে ব্লকেজ বা যে যে প্রবলেমগুলো ফেস করছেন সেগুলো আপনি বলছেন। এবার আপনি কি করছেন, আপনি জলটার দিকে কন্টিনিউয়াসলি তাকিয়ে মন্ত্রটা জপ করছেন এবং প্রেজেন্ট টেন্সে আপনার যা যা সমস্যা আছে সেটা বলার পর এটাও আপনাকে কিন্তু ঠিক ওই একই টাইমে করতে হবে, 8:35 AM থেকে 10:30 AM এর মধ্যে। আবার ঠিক ইভিনিং এ 8:30 মানে 8:35 PM থেকে 10:30 PM এর মধ্যে যে কোনো একটা টাইমে আপনি করছেন সেম। এবার আপনি কি করছেন, ওই যে জলটা, সেই জলটাকে আপনি আপনার সারা ঘরে এবং ঘরের যে কর্নারগুলো থাকে প্রত্যেকটা কর্নারে কর্নারে আপনি এটা ছিটিয়ে দিচ্ছেন। এবার এই এক গ্লাস জলটা আপনি পুরো ছেটানোর পর যে কিছু যদি জল আপনার এক্সেস থেকে থাকে সেটা আপনি কি করছেন, হয় আপনি কোনো গাছের গোড়ায় জলটা দিয়ে দিচ্ছেন, আদারওয়াইজ আপনি জলটা ভাসিয়ে দিচ্ছেন। গাছের গোড়ায় ফেলাটাই সব থেকে বেস্ট, আপনি ফেলে দিচ্ছেন। এতে কি হচ্ছে, এতে আপনার যে ব্লকেজগুলো ছিল সেই ব্লকেজগুলো কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি যে নেগেটিভিটি বা যে ব্লকেজগুলো ক্যারি করেছিলেন, যেটা হয়তো আপনি নিজেও জানেন না, যার জন্য আপনার উইশ ফুলফিল হচ্ছিল না এবং আপনার লাইফে কমপ্লিকেশন হচ্ছিল, তো সেগুলো কিন্তু হনুমানজির আশীর্বাদে বা কৃপায় কিন্তু আপনার লাইফ থেকে রিলিজ হয়ে যাচ্ছে। এই দিন 3 নম্বর আর একটা কাজের কথা বলবো যেটা আপনারা করতে পারেন, সেটা হচ্ছে আপনারা ডোনেশন দিতে পারেন, অর্থাৎ আপনারা দান করতে পারেন। এতে আপনার পাস্ট লাইফের যে প্রবলেমগুলো রয়েছে সেগুলোকে আপনি রেকটিফাই করতে পারবেন।
তার সাথে সাথে দরকার আছে এরকম ব্যক্তিকে, তৃষ্ণার্ত ব্যক্তিকে আপনি জল দিতে পারেন, জল খাওয়াতে পারেন, দান করতে পারেন। যার ক্ষুধার্ত ব্যক্তিকে যার দরকার আছে তাকে আপনি খাবার দিতে পারেন। ধরুন কোনো মানুষের পড়াশোনার খরচের দরকার আছে, তাকে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কিছু খরচ দিতে পারেন, হেল্প করতে পারেন। বিয়েতে যাদের সমস্যা হচ্ছে, বিয়েতে ধরুন অর্থের অভাব হচ্ছে, সেরকম গরিব দুঃখী কোনো মানুষকে আপনি বিয়ের জন্য সামান্য আপনার ক্ষমতা অনুযায়ী কোনো অর্থ সাহায্য করতে পারেন। এতে কি হচ্ছে, আপনার লাইফে যে যে নেগেটিভিটিগুলো আপনি রিসিভ করে নিয়ে ক্যারি করে নিয়ে চলছিলেন, সেই সমস্ত নেগেটিভিটিগুলো আপনার এই দিনকে রিলিজ করা যেতে পারে। তাই এই ছোট ছোট কাজগুলো আপনার লাইফে করুন এবং দেখুন আপনার লাইফে যে অনেক অনেক ভারী ভারী সমস্যাগুলো নিয়ে আপনি বসেছিলেন, সেই সকল ভারী ভারী বা খুব কমপ্লিকেটেড সমস্যা যেটা আপনার প্রচণ্ড চিন্তা এবং প্রচণ্ড অসুস্থতা বা নানা রকম সমস্যা তৈরি করছিল, তো এই সকল সমস্যাকে আপনি সমাধান করতে পারবেন এই ছোট্ট ছোট্ট কাজগুলো করার ফলে। তাই টাইমটা মাথায় রাখবেন, দিনটা মাথায় রাখবেন, খুব পাওয়ারফুল একটা যোগ তৈরি হচ্ছে, অবশ্য করে এই দিনটাকে মিস করবেন না। এই কাজগুলো করুন, নিজের লাইফের সমস্ত সমস্যাকে খুব সহজে হিল করতে পারবেন। তো আজকে আমার আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে, কমেন্টস করে আমাকে সাপোর্ট করবেন। আজকে আমার আলোচনা শেষ করলাম। নমস্কার।